Hello friends, good morning. তো সকালবেলায় আমি একটা নতুন ভিডিও শুরু করলাম। দেখো ওরা দুজনে দুভাই এখানে বসে আছে, আমার এখনও বিছানা তোলা হয়নি। আজকের আকাশটা মোটেও পরিষ্কার নয়, তো ভাবছি আজকে কাচবো না কি করবো, অনেক কিছু জমে আছে। বসিয়েছিলাম দুধ চা, এই যে অনেক দিন পর বসিয়েছি, ভয় লাগছে খেতে, কিন্তু ভাবছি যে অনেক দিন তো খাওয়াও হয়নি, তো সেই ভেবেই বসিয়েছি, সবারই জন্যই বসিয়েছি একটু কম কম করেই। তো চলো এটা এখন ছেঁকে নেব। আমরা এখন তিনজনে খাবো, তোমাদের দাদাভাই এখনও ঘুম থেকে উঠেনি, তো সেই কারণেই তার এখন ছাঁকবো না, আর সে উঠলে তারপর তাকে দেবো। আর আমরা এখন দুজনে, ওরা দু ভাই আর আমি এখন খেয়ে নেব। আর কম কম করে নিচ্ছি, ভয় লাগছে বিরাট দুধ চাটা খেতেই, কিন্তু ইচ্ছাও যাচ্ছে, তার জন্য একটু কম কম করে নিচ্ছি। দেখা যাক, খেয়ে নিই, তারপর যা হবে হবে। চা খেয়ে চা খাওয়ার বাসনগুলো ধুয়ে নিয়ে চলে আসলাম, এনে একেবারে গোছ করে রেখে দিলাম, কারণ পড়ে থাকলেই সেই পড়েই রয়ে যায়। আর এখনও আজকে আমার অনেক কাজ বাকি, অনেক কাজ, তো সেই কারণে একদম গুছিয়ে আর রেখে দিচ্ছি। ওই যে ওকে এবার সেন্টারে দিতে যাব, বলছি ওকে তাই যে চ বাবা সেন্টার। আর দেখো একটা মূলো পড়েছিল, সেটাকে নিয়ে এখন খেলছে, ওকে আগে সেন্টারে দিয়ে আসি। সেন্টারে দিয়ে আসলাম, তারপর এই যে সব দু বালতি কেচে নিয়ে আসছি, অনেক কিছু জমা হয়েছিল, তো এইগুলোতে কমফোর্ট দিয়ে ভিজিয়ে রাখবো এখন, এগুলো মিলবো না। আর এগুলো একটু ভালো। আর তোমাদের দাদা ভাইয়ের আছে, তো তোমাদের দাদা ভাইয়েরগুলো আমি সব দিনই কমফোর্টে দিই, কারণ বাইরে টাইরে যেতে হয়, ও একটু ওটাই পছন্দ করে। আর যেগুলো ভালো জামা সেগুলোই দিয়েছি। আর এইগুলোকে নিয়ে যাব ছাদে মিলতে, এগুলো আর দেবো না ঘরে পরা। আর দেখো এই যে এই কর্তামশাইয়ের গুড মর্নিং হয়েছে, আমার এতক্ষণে ভাত বসানো হয়ে গেছে। তো ওকে এখন চাটা গরম করে দিই, ব্রাশ করা হয়ে গেছে। এই যে চাটা গরম করে দিচ্ছি, ওকে অল্প একটুই দেবো, ও তো দুধ চা দেখে এখন খাবে কি না খাবে সেটাই এখন আমার ভয় লাগছে। দেখেই বলবে দুধ চা আমি খাবো নি, আমার দরকার নাই, আমাকে রচা করে দাও, যদি বলে। এখন দেখা যাক, নিয়ে তো যাই। ও একদমই খেতে চায় না সত্যি কথা বলতে, আর দেখে খুব চেঁচায়, বলবে তোমরা খাচ্ছ খাও, আমাকে দিবে না, এইরকম বলে। তো দেখা যাক, অল্প একটুই তো দিচ্ছি, কি বলে দেখি না নিয়ে যেয়ে একদিন। আর হচ্ছে যে ও বসেছে এখন ওইখানে, মানে উনান চালে, উনানটা নিভে যাচ্ছে মাঝের মধ্যেই এইরকম ওয়েদারের জন্য। এই যে আবার এখন দূর দূর করে জ্বলছে, কিছু বলেনি যাই হোক। আর এখন উনানটায় যেহেতু সে জাল দিচ্ছে, আমি ভাবছি বিছানাটা তুলে নিই। তো বিছানা টিছানা পড়েছিল, যেহেতু পরীক্ষা সেই জন্য ছেলের পরীক্ষা আছে বলে আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, নাহলে সে খেতে পাবে নি। আর এখন বেজে গেছে 9:30, বুঝলে তো, অনেকটাই বেলা হয়ে গেছে। তো সে কারণে আমি বিছানাটা তুলে নিচ্ছি। মেয়ে মানুষদের কাজ আর শেষ হয়নি, তারপর বেলাটা এতটাই ছোট হয়ে গেছে যে কাজ সামলে উঠতে পারা যাচ্ছে না। আর সত্যি কথা বলতে সকালবেলা উঠতে একটু বিরাট কষ্ট এখন, মানে আজকে আমি তাও একটু সকাল উঠেছি, অন্যদিন আমার 7টা বেজে যাচ্ছে। অন্যান্য দিন যেদিনে 7টা বাজছে সেদিনে তো আর দেখতে হয়নি, মানে এক মুহূর্ত আমি বসতে নিস্তার পাইনি। যেহেতু একটু বেলা করে উঠছি তখন আমাকে মানে ছুটি ছুটি আলা করে দিচ্ছে। আজকে তাও আমি সকাল করে উঠেছি, হলে কী হবে, ছেলেটা উঠে পড়েছিল, উঠে কোলে চেপে বসেছিল, তাহলে কী করে কাজ সারবো বলো, ওই জন্য আরও লেট হয়ে গেছে আমার। আর এখানে হচ্ছে যে পাতাগুলো তুলে তুলে দিতে বললাম তোমাদের দাদাভাইকে, ব্লেডে করে কেটে কেটে দিচ্ছে। ওগুলো হচ্ছে ভাজা করব, লাউ পাতার সাথে ভাজা করলে খেতে খুব ভালো লাগে। তো সেই কারণেই মানে খুব বেশি দেবো না, গোটা কতেক দেবো। তো সেইগুলো ওকে বললাম যে কেটে দাও, ঘরে থাকলে আমার অনেক কিছু কাজ করে দেয় জানো তো, মানে বলতে হয়নি যে এটাই করার দরকার। নিজের যদি কোনো কাজ না থাকে, ঘরে যদি থাকে, প্রচুর প্রচুর কাজ করে দেয়। ওটাই আমার ভালো লাগে যে এরকম একটা মানুষ যদি পাশে থাকে কতটা উপকার হয়। লাউ পাতা আর পুঁই পাতাটা কেটে নিলাম একসাথে, যেটা ভাজা করব। আর আমার বড় ছেলে কোনো শাকই খেতে ভালোবাসে না শুশনি শাক ছাড়া, কিন্তু এই শাকটা খেতে ওর ভীষণ ভালো লাগে। তো সেই কারণে এটা আমি দু একদিন ছাড়া ছাড়াই করি। এখন যেহেতু খামারে হয়ে রয়েছে এত পাতা আর নষ্ট হচ্ছে, মানে একটু বড় হলেই ধরো পেকে যাচ্ছে পাতাগুলো, তখন তো সেই পাতাগুলো নষ্টই হচ্ছে। তো সেই কারণে যদি ভেজে খাওয়া যায়, যদি ছেলেটা খেতে ভালোবাসে, সেই শাকটা তো কেন করবো না করতে, আর কতক্ষণ বা লাগে। তো সেই কারণেই, আর ও তো এমনিতেই শাকটা খেতে চায়নি, এই শাকটা যেহেতু খেতে ও ভালোবাসে তার জন্য প্রায় দিনই প্রায়ই আমি করি এটা। তো বেশ ভালো লাগে, সবাই খেতে পছন্দ করি সত্যি কথা বলতে, এমনিতেই শাক প্রিয় খুব। এটা একটা কিনে আনলো ঠান্ডার জন্য, যেহেতু আমরা মেঝেটায় শুই, তো আর বছরও এনেছিল দুটো, সেটা একটু পাতলা হয়ে গেছে। তো নতুন নতুন কিনে আনলে একটু বেশ মোটা স্পঞ্জি ভাবটা থাকে, তো সেই কারণেই ঠান্ডাটা উঠছে। তো মানে এখন তো ধরো ঠান্ডাটা যতই হোক পড়েছে, তো ঠান্ডাটা উঠছে। দুদিন ধরেই বলছে আনবো আনবো, তো ফাইনালি আজকে নিয়ে আসলো, এনে বাপ বেটায় মজা করছে ওই যে। আর দেখো এখানে আমি সন্ধেবেলা তো আদা রসুনটা পেস্ট করে নিচ্ছি আগে। আর রাত্রেবেলা আদা রসুনের তরকারি করলে যে কী বিরক্ত লাগে, কেন বলো তো? কারণ আবার পেঁয়াজ রসুন গ্যাসে ঠিকালে তো সেই পেঁয়াজ রসুন করলে গ্যাসটাকে আবার মুছো, ধুয়ো সব কিছু, তারপর আবার সেই গ্যাসে কিছু করতে পারবে। কিন্তু কী করবে, কিছু কিছু দিন তো করতেও হয়। এই যে পনিরের তরকারিটা আমি ভেবেছিলাম নিরামিষ করে নেব, কিন্তু বড় ছেলের সেটা ঠিক পছন্দ নয়, তো সেই কারণেই আমাকে করতেই হচ্ছে। ছেলেরা যা খাবে তাই তো করতেই হবে বলো, নিজেদের ইচ্ছা মতো তো আর সব কিছু হবে না। তো আমি হয়তো চালিয়ে নিতে পারতাম নিরামিষ, মানে ওকে বুঝিয়ে দিতে পারতাম যে না এটা পেঁয়াজ রসুন দেওয়া আছে, কিন্তু ভাবলাম যে না থাক, একদিন আধদিন বললে যখন মানে মানতেও তো হবে, করে দিতেও তো হবে ওদের মনের মতো করে একটু আধটু, তো সেই কারণেই। আর পনির কাটতে আমার ভীষণ ভালো লাগে। এখন আমি এই যে এটা কষিয়ে নিচ্ছি, একটু আলুও দেবো এর সাথে, শুধু করবো না। ভেবেছিলাম ওই কাবলি ছোলা দেবো, কিন্তু দিলে বড় ছেলে খাবে নি বললো। আর ওই কী বলে মটর পনিরটা করবো ভেবেছিলাম, সে বলছে না আমি এটা খাবো, তো তাই খাও। আর এটা এখন আমি কষিয়ে আর জল দিয়ে দেবো, তারপর আটাটা মাখবো। এই যে জল এখন দিয়ে দিয়েছি, তো এটা একটু ফুটবে। আলুগুলো তো তেলে ভালো করে ভেজেছি, যেহেতু আলুগুলো সিদ্ধই হয়ে আছে প্রায়, তো একটু ফুটিয়ে নেবো এগুলো দিয়ে, ব্যাস তাহলে রেডি হয়ে যাবে। খুব বেশিক্ষণ লাগবে না। আর আলুগুলো একটু ছোটো ছোটো করে ওই জন্য কেটেছিলাম, যেহেতু গ্যাসে হবে সিদ্ধ হতে টাইম লাগবে, সেই জন্যই ছোটো ছোটো করে কাটলে অতটাও সময় লাগবে না, সেই কারণেই ওটা হতে হতে আমি আটাটা মেখে নেব। সেই জন্য গরম জল বসিয়ে দিয়েছি। তো তোমরা তো জানোই যে আমি গরম জল দিয়েই আটা মাখি প্রতিদিনই সাধারণত। গরম জলটাকে, গরম জল বলতে মানে একদম ফুটিয়ে জলটাকে, দারুণ রুটিটা নরম হয়। আর ওই রুটিটা খেলে কোনো রকম মানে গ্যাস অম্বল এইসবগুলোর চান্স খুব কম থাকে। তো সেই কারণে সব দিনই আমরা ছোটোবেলা থেকেই এরকম জল ফুটিয়ে আটা মাখি, মানে শিখেই এসছি ওই রকমই। আমার মা মাখতো, সেই থেকে আমিও এইভাবেই রুটি করি। তো চলো এখন গরম জলটা হয়ে গেছে, এটা দিয়ে ভালো করে আমি পুরো আটাটা মেখে নেব। তো প্রথমে একটু এইভাবে আমি হাতা নিয়ে মেখে নিই, কারণ গরমটা না হলে হাতে লাগবে, যেহেতু জলটা একদম ফুটন্ত টকবগে জল, টকবক করে ফুটছিলো, সেই জলটা ঢেলেছি। তো সেই কারণেই। আর মানে রান্নাঘরটা ছোটো বলে চাদর টাদর নিয়ে কাজ করতে ভীষণ ভয় লাগে সত্যি কথা বলতে। দেখো আমি একদম কাছে আছি, গ্যাসটা কিন্তু একদম আমার পাশেই জ্বলছে, বিরাট ভয় লাগে, কিন্তু সাবধানে একটু করে নিই আর কি করব। আর তরকারিটা হয়ে গেছে, এখন ঢেলে নেবো। কতক্ষণই বা গেল আটাটা আমার মাখতে মাখতে তরকারিটা হয়ে গেল। তো চলো এখন এটা নামিয়ে বাসন টাসন সব পড়েই থাকবে। সত্যি কথা বলতে এই ঠান্ডায় আমি আর রাত্রেবেলা কিচ্ছু ধুইনি, সব কিছুই ফেলে রেখে দিই, চায়ের কাপটা শুদ্ধ ফেলে রেখে দিই। আর বড় ছেলের আবদার ছিল, মা পনিরের তরকারি যেহেতু হচ্ছে লুচি বানিয়ে দিবে। আমি বলেছিলাম দেখ বাবা পরীক্ষাটা হয়ে যাক, তারপরে যা খুশি খাস বলিস করে দেবো, কিন্তু এখন এমনি প্লেন খাবার খা, বলা তো যায়নি শরীর টরীর খারাপ করবে কি, তোরা এখন পড়বি, সেই টাইমে এসে এরকম করে খাবার এখন কি ইচ্ছা যাবে, এখন তো পরীক্ষার চিন্তা। বলছে না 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 আমার চাই, পনিরের তরকারি হচ্ছে আমার চাই। তো চলো করেই দিই, ওদের ইচ্ছায় সব কিছু, ওদের ভালো লাগলেই আমার ভালো, ওদের জন্যই এত কিছু, তাই না? তো যেটা মন খুশি করে খাবে সেটাই আমি ভাবলাম করে দিই। তো আটা দিয়েই করে দিচ্ছি, ওই যে রুটি যে করবো লেচি মেখেছিলাম সেখান থেকেই নিয়ে করে দিলাম। আর ময়দাটা মানে দুরকম মাখিনি কেন জানো তো, আমার শরীরটা আজকে ভীষণ খারাপ লাগছে। ওই যে দুধ চা খেয়েছিলাম মনে আছে, ভাবছিলাম যে কী হবে কী হবে, সত্যিই আমার হয়েছে। আমি আজকে সারাদিন ভাতও খেতে পারিনি, কিচ্ছু না। বিকেলবেলা দুটিখানি মুড়ি খেয়েছি, শুধুই মাথাটা ঘুরছে আর মাথাটা ভারী হয়ে আছে, আর মনে হচ্ছে যেমন গা বমি হচ্ছে এরকম হচ্ছে, গাটা গুলাচ্ছে। তো খুব শরীরটা খারাপ লাগছে। ওদের মতো কয়েকটা লুচি ভেজে দিচ্ছি গুনাগুনতি একদম দু ভাইয়ের জন্য। আর রাত্রেবেলা এই এতক্ষণে আমার ইচ্ছা যাচ্ছে একটু ভাত খেতে, মানে সারাদিন আমার ভীষণ কষ্ট হয়েছে। এখন মানে হবার পর ভাবছি যে কেন যে দুধ চাটা খেয়েছিলাম, কেন যে দুধ চাটা খেয়েছিলাম, এরকমই মনে হচ্ছে। তো কিন্তু কিচ্ছু করার নেই। আর হচ্ছে যে আটাটায় ময়ান দিইনি, ভাবলাম দেখি কেটে একটু শক্ত হয়ে গেছে নাকি, কিন্তু না, নরমই আছে। আসলে এই আটাটা খুব একটা মানে আটার করলে খুব যে মানে টান ভাবটা ময়দার মতো সেই জিনিসটা থাকেনি, তো আমি একটু ময়ানও দিইনি, কিন্তু ভালোই হয়েছে। আর রাত্রের মেনু দেখালাম, এই যে পনিরের তরকারি, লুচি আর তোমাদের দাদাভাইয়ের জন্য রুটি, এটাই ছিল। আর আমার ইচ্ছা হচ্ছে একটু ভাত খেতে, তো আমি মনে হচ্ছে ভাতটাই খাবো। এই যে দেখো এসে গেছে, খিদে পেয়েছে। তো চলো ওদেরকে এখন
পারে বা
তো হ্যালো গাইস, তো আজকে আমাদের হয়েছে পনির পসিন্দা অ্যান্ড লুচি।
খেতে দিয়ে দিয়েছি, ওরা এখন মন খুশি করে খায়।
এই যে গাইস,
এই তাড়াতাড়ি খেয়ে পড়তে বস, পরীক্ষা সেটা মাথায় রেখে।
তো এই যে আমার বিরাট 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 বাজে ভাই, যাকে আমি একদম ভালোবাসিনি।
টিকলুর মাথায় কি চালের গুঁড়ি মেখেছে।
এইসব এই কটি লুচি মার নাই তো, আর নাই তো,
ল খেয়ে ল, খেয়ে ল। হ্যাঁ আছে, খা আগে তারপরে দেবো, কারণ আমি খাবো নি, থালায় পড়ে থাকলে তখন বাবাও খাবে নি, ওই জন্যে আগে খেয়ে নে।
কম পড়ে যাবে সব আজকে রুটি মুটি সব।
ঝাল ঝাল করো না, খা।
হুম হুম,
খা না, খা।
খুব টেস্টি।
যতই ঝাল দিই শুধুই বলবে ঝাল হয়নি, ঝাল হয়নি। টিকলুটাই ঝাল দিইনি।
ও
ঝাল হয়নি টিকলু?
একটু গান।
হ্যাঁ একটু ঝাল তো খেতে হয়, তবে বড় হবে।
হুম, সো টেস্টি।
কাশি হচ্ছে, একটু জল খাবে?
So tasty.
হ্যাঁ না, তাও কিছু হবে না।
ঠিক আছে। হ্যাঁ তুমি মিষ্টি দিয়ে খাও। হ্যাঁ
মিষ্টি এইটা খাচ্ছি, তা আমি এক গালে এটা দিয়ে খেলু।
খাও।
তো গাইস, এটা আমার বাজে দাদা।
হ্যাঁ বাজে ভাই, যাকে আমি একদম ভালোবাসিনি।
খেলো।
আমাদের দাদাভাই এসে গেছে, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন এই যে একটু ঝাড় দিয়ে দিচ্ছে ঘরটা, শরীরটা আমার যেহেতু খারাপ, প্রচুর করে দেয় গো ঘরে থাকলে। আর দেখো এই যে বিছানাটা করে নিচ্ছি এখন আমরা দুজনে মিলে। শরীরটা খারাপ শুনে আরও সে এগিয়ে এসব করে দিচ্ছে। তো চলো এখন আমরা শুয়ে পড়বো। Good night.